সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আমাদের ফ্ল্যাটেই পুজো হবে। তো দেখো সকাল থেকেই মনে হচ্ছে একটা পুজো পুজো ভাব, অন্যরকম মনে হচ্ছে, সেই দুর্গা পুজোর আগে যেরকম মনে হয় ঠিক সেই রকমই। তো পুজো তো এগিয়ে এলো, বিশ্বকর্মা পুজো মানেই দুর্গা পুজো, তো আর বেশি দেরি নেই। তো যাই হোক, সকালে যে সমস্ত কাজ থেকে প্রত্যেক দিনের মতো করে নিয়েছি। আজ তো ছুটির দিনে রান্নার কোনো কাজ নেই, তাই স্নান করি পুজোর ঘরে ঢুকে ফুল তুলে পুজোটা দিয়ে নিলাম। কারণ যেহেতু আমাদের আবাসনে পুজো হচ্ছে, তার জন্য একটু নিচে যেতে হবে, ফলমূল সব একটু জোগাড় করে দিতে হবে কেটে আর কি। তো তার জন্য সকালবেলাতে স্নান করে ঘরের পুজোটা আগে দিয়ে দিলাম। আর এই যে গোপাল সোনাকে একটু ভোগ খাইয়ে দিলাম। তারপরে দেখো ও বাজার করে চলে এলো, ও ফলটা আনতে গেছিলো, এদিকে আমার পুজোও হয়ে গেল আর ফলটাও চলে এলো। তো কী কী ফল এনেছে দেখছি, এক ব্যাগ ফল এনেছে। সেই ফলগুলো আমি নিচে গিয়ে সব ধুয়ে পরিষ্কার করে কেটে দেবো। তো দেখো আমাদের এই যে এখানে সমস্ত গাড়িগুলো ধুয়ে রাখা আছে, সব পুজো হবে তার জন্য। আর নিচটা তো প্রত্যেক দিনই ধোয়া হয়, আজকে আরও বেশি করে ধোয়া হয়েছে। তো দেখো পুজোর জোগাড় টুকটাক টুকটাক করে হতেই থাকছে, হয়ে গেছে অনেকটাই। তো এই যে কাকিমা বসে আছে, তো কাকিমা আমাকে বলল ফলগুলো ধুয়ে দিচ্ছি, তুমি কেটে দাও। তো দেখো কাকিমা সব দেখছে কি কি বাজার হয়েছে আর কি, ঠিকঠাক আছে কি না। তো এবার কাকিমা আমাকে সব বের করে দিল, আমি একে একে সব কেটে দিচ্ছি। তো আমাদের এখানে পুজোটা হবে, ঠাকুর আনা হয়েছে কিন্তু এখনও পাতা হয়নি আর কি, রাখা হয়নি। তো আমরা একটু জোগাড়গুলো করে নেব, তারপরে ঠাকুরটা বসানো হবে। তো আর একটা দিদিভাই এসে আলপনা দিবে, সে এখনও আসেনি। দিদিভাইটা আলপনা দিতে খুব ভালো পারে আর কি। তো সেই দিদি আলপনা দেবে এসে, ওই যে সামনেটাই দেখছো ওইখানে ঠাকুর পুজো হবে আর কি। তো দেখো এখন তো সমস্ত কাজকর্ম সব সবাই মিলে শুরু করে দিয়েছি একদম। তো এই যে দিদিভাই আলপনা দিচ্ছে, দিদিভাই আলপনা দিতে খুব ভালো পারে। ঠাকুরটা আনা হলো আর এনেই ওর কাকু দিয়ে দিয়েছে ওর কোলের পর, তো ভীষণ ভালো লাগছে। আমি বললাম একটু ভিডিও করে রাখ, দারুণ লাগছে। কারণ ওই জায়গাটা রেডি করছিল তো, তাই ঠাকুরটা রাখার জায়গা ছিল না, আর ও বসেছিল তাই ওর কোলের পর বসিয়ে দিল। তো যাই হোক, খুব সুন্দর, খুব আনন্দ করলাম আমরা আজকে আমাদের ফ্ল্যাটের পুজোতে আর কি। তো এরকম ছোটোখাটো আমাদের তো ফ্ল্যাটে প্রায় পুজো হতেই থাকে, আর আমরা সবাই মিলে খুব মজা করি, সবাই মিলে করি একসঙ্গে, খুব ভালো লাগে। তো দেখো এবার আমাদের পুজো শুরু হয়ে গেছে, পুজোর জোগাড় এখনও চলছে, পুজো ওই যে হচ্ছে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো কিছুটা আমরা ভিডিও করলাম। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে সকালের খাওয়া দাওয়া ছিল আমাদের লুচি আর ছোলার ডাল, তো সেটাই আমি আমার মেয়েকে তাড়াতাড়ি করে খেতে দিলাম। আর তারপরে দেখো এবার আমি নিয়ে বসে গেছি। তাটা তো আমাদের বেশ ভালোই মানে কাটলো। তো তোমাদের কীরকমভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আর এভাবেই আমাকে ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।